সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি বিএন কিচেনে আমার আজকের এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো পানির ভাপে তালের কেক, তাও আবার শুকনো চালের গুঁড়া দিয়ে। দেখুন বন্ধুরা, শুকনো চালের গুঁড়া দিয়ে এই তালের কেকটা মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং কতটা পারফেক্ট হয়েছে। এই তালের কেকটা আপনারা এই তালের সিজন ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে খেয়ে নিতে পারেন। আর এই কেকটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে ইনশাআল্লাহ। প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বল। মিক্সিং বলের মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 2 কাপ শুকনো চালের গুঁড়া, 1 কাপ ময়দা এবং হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে। এ পর্যায়ে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ আর দিয়ে দিতেছি 1.5 টেবিল চামচ বেকিং পাউডার। এ পর্যায়ে বেকিং পাউডারটা একটু বেশি মনে হবে। আরও দিয়ে দিতেছি হাফ টেবিল চামচ বেকিং সোডা। যেহেতু আমরা চালের গুঁড়া দিয়ে এই কেকটা তৈরি করতেছি সেজন্য এখানে একটু বেশি পরিমাণে বেকিং পাউডার আমরা দিয়ে দিলাম। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে চালনিতে চেলেও নিতে পারেন। যে কাপ দিয়ে মেপে আমি এখানে চালের গুঁড়া দিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ তালের রস। যদি পরবর্তীতে লাগে তাহলে আমি আরও একটু এখানে দিব। তারপর দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল, মানে রান্নার তেল। দেওয়ার পর হ্যান্ড মিক্সারটা দিয়ে ভালোভাবে এখানে আমি মিক্স করে নেব। এ পর্যায়ে ঘন মনে হবে, তবে আপনারা কিন্তু খেয়াল করছেন আমি কিন্তু এখানে চিনিটা অ্যাড করি নাই। চিনিটা অ্যাড করার পর এ থেকে পানি ছাড়বে। যেই কাপ দিয়ে চালের গুঁড়া এবং ময়দা মেপে দিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ চিনি এবং হাফ কাপ নারকেল কুড়া এখানে দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন আরও একটু মিষ্টি এবং নারকেল কুড়ার পরিবর্তে নারকেল কুচি অথবা ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারেন। চিনিটা গলে যাওয়া অবধি নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশানোর ক্ষেত্রে একটা টিপস দিচ্ছি, দেখুন এই যে কোনো এক সাইড থেকে সুন্দরভাবে এরকমভাবে মিশাবেন, এলোমেলো করে, একবার ডান দিক থেকে একবার বাম দিক থেকে এলোমেলো করে মিশাবেন না। কেক বানানোর ক্ষেত্রে এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনারা ফলো করেন খুব সুন্দর সফট কেক হবে। এবার দেখুন ব্যাটারটার ঘনত্ব, এই যে দেখুন, আরও একবার ভালোভাবে খেয়াল করে দেখুন আমার ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মোল্টের মধ্যে কেকগুলোকে সেট করে নেব। আমি এখানে কাপ কেকের মোল্ট নিছি। আপনাদের কাছে এরকম কাপ কেকের মোল্ট না থাকলে স্টিলের বাটি অথবা চায়ের কাপে আপনারা এই কেকগুলা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি মোল্টের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম, এতে করে কেকটা যখন আমি বানাবো তারপর খুব ভালোভাবে উঠে যাবে। এই পর্যায়ে একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, মোল্টের ভিতরে আমি কিভাবে কেকের ব্যাটারটাও উঠিয়ে নিতেছি। মোল্টের 3 ভাগের 2 ভাগ অংশ আমি ব্যাটার দিয়ে ভরে দিতেছি আর 1 ভাগ অংশ আমি ফাঁকা রাখতেছি যেন কেকটা ফুলতে পারে। আমি প্রথম অবস্থা 4টা মোল্টের মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এভাবে একটু ট্যাপ করে নেবেন, এতে করে ভিতরে যদি কোনো হাওয়া থাকে হাওয়াটা বের হয়ে যাবে।
এ পর্যায়ে কেকটাকে আরও বেশি লোভনীয় এবং খেতে যেন বেশি টেস্টি লাগে এর জন্য এখানে আমি দিয়ে দিলাম টুটি ফুটি। টুটি ফুটি আপনাদের হাতের কাছে না থাকলে নারকেল কুড়া অথবা নারকেল কুচি অথবা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস আপনারা এখানে দিয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে।
এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ টুটি ফুটিগুলো দেওয়ার জন্য কতটা কালারফুল ও লোভনীয় লাগতেছে। এখন আমি কেকটাকে ফাফে দিয়ে, মানে পানির ফাফে আজকে কেকটাকে আমি বানিয়ে নেব। এর জন্য চলে যাব চুলায়। চুলায় আগে থেকে একটি প্যানে পানি বসিয়ে রেখেছিলাম, পানির উপরে একটা স্ট্রেনার দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিবেন যেন বলক ওঠার পর কেকের গায়ে না লেগে আসে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এর উপরে স্ট্রেনারের মধ্যে আমি কেকের মোল্ডগুলোকে বসিয়ে দিলাম। অবশ্যই খেয়াল করবেন যেন কাত হয়ে না থাকে। আর যে ডাকনা দিয়ে ডেকে দিলাম সে ডাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এই ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিলাম। এখন 10 থেকে 15 মিনিটের মতো চুলাটাকে হাই হিটে রেখে আমি কেকটাকে ফাঁপিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এ পর্যায়ে অবশ্যই হাই হিটে ফাঁপিয়ে নিতে হবে, যেহেতু পানির ভাপে কেকটা হবে, ভাপটা যেন ভালোভাবে উঠে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি পানি শুকিয়ে যায় তাহলে আরও একবার পানি দিয়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার কেকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কেকগুলাকে নামিয়ে মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখছেন বন্ধুরা কতটা লোভনীয় এবং কতটা পারফেক্ট হয়েছে, আর অল্প সময়ে কিন্তু এই কেকগুলা হয়ে গেছে। কেকগুলা মোল্ড আউট করার সময় একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি কিভাবে মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা যদি চায়ের কাপে অথবা স্টিলের বাটিতে তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজেই করতে পারবেন। এই ক্ষেত্রেও সহজে পারবেন, তবে ডিজাইনটা যেন ভালোভাবে বোঝা যায় এর জন্য আমি এভাবে ছাড়িয়ে নিতেছি। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং কতটা পারফেক্ট হয়েছে আজকের এই কাপ কেকটা। বন্ধুরা, আমার আজকের সহজ তালের কাপ কেকের রেসিপি আপনাদের কাছে ভালো কিংবা মন্দ কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।